আমাদের যে এগ্রিকালচারাল ইকোসিস্টেম, সেটাতে আমরা নেক্সট টেন ইয়ার্সে কী কী ধরনের হুমকি দেখতে পারি? কারণ এখন অলরেডি তো ঋতুর পরিবর্তন এলোমেলো হয়ে যাচ্ছে, তো সেটা অ্যাকচুয়ালি আমাদের এগ্রিকালচারে কি কি মানে ব্যাড এফেক্ট আনতে পারে?
আমাদের দেশে এগ্রিকালচারের বিগেস্ট থ্রেট হচ্ছে non agricultural use of agriculture land. হ্যাঁ, আপনি সিলেটে ঢোকার সময় মাধবপুরে দেখবেন যে ডানে বামে যদ্দূর চোখ যায় ইন্ডাস্ট্রি হয়ে গেছে। আমার নিজের গ্রামেও ক্রমাগত সংকুচিত হচ্ছে। আমাদের একটা মাঠ আছে, আমতলির মাঠ, ছোটোবেলা থেকে আমি দেখেছি। এখন দেখি আস্তে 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 মানে death through a hundred cut, বিভিন্ন লোক বাড়ি বানাচ্ছে, এটা করছে ওইটা করছে। আর আরেকটা হচ্ছে লার্জ স্কেল জমি অধিগ্রহণ করা হচ্ছে নন এগ্রিকালচার। তো এটা তো একটা শিশুও জানে, একটা ক্লাস সিক্সের বাচ্চাও জানে যে আমাদের এগ্রিকালচার ল্যান্ড যদি ক্রিটিক্যাল একটা অ্যামাউন্ট থেকে কমে যায়, then we then we are under big threat. কারণ এই ধান আপনাকে কে বিক্রি করবে? এমন একটা সময় আসতেছে যে বাজারে ধান পাওয়া যাবে না। তো আমরা আমি নিজে এটাকে ব্যক্তিগত একটা মানে প্রেশার হিসাবে অনুভব করি। আমি ভাবি যে আমি যেহেতু রাইস জেনেটিক্স জানি, রাইসের সর্বশ্রেষ্ঠ উৎপাদন করার ক্ষমতা রাখে এরকম ভ্যারাইটি আমাকে করতেই হবে। আমি নিজেই নিজেকে এই কাজ দিয়েছি, আমাকে কেউ এটা করতে বলে নাই। আমার নিজের টাকা দিয়ে আমি এটা করতেছি, কারণ এটা আমি মনে করি যে আমি এইটার মাধ্যমে আমি দেশের জন্য কিছু করছি, বা বিশেষ করে আমার সমাজ বা আমার যে আবহমান কালের যে যে ধারা, যে চেতনা রয়েছে, এটা কোনো রাষ্ট্রকে কেন্দ্র করে আমার সেই চিন্তা না। এটা এক ধরনের গ্রামীণ জীবন এবং আমার পূর্বপুরুষের যে হাজার বছরের অ্যাটাচমেন্ট টু the land, এইটার অনুগত হয়ে আমি এই কাজটা করি। তো এটা হচ্ছে ফুড সিকিউরিটিতে একটা বিরাট ফ্রন্টিয়ার হচ্ছে ধানের উৎপাদন প্রচণ্ডভাবে বাড়িয়ে দেওয়া। এটা বায়োলজিক্যাল লিমিটের কাছাকাছি আমরা আসি নাই, এখানে অনেক ক্লেভার কাজ করার সুযোগ রয়েছে, যে কাজটা আমি করছি। দুই নম্বর হচ্ছে জমি সংকুচিত হচ্ছে, ওয়েদার প্যাটার্ন তো কেউ রিভার্স করতে পারবে না, এটা কঠিন একটা ব্যাপার। একটা সাইক্লোন আসবে, একটা দাবদাহ শুরু হবে, এটা কি করে আমরা আটকাবো? তো ওইটাকে সামনে রেখেই খুব কুইক যাতে রাইসটা ক্রপ দিয়ে দেয়, অতি তাড়াতাড়ি দিয়ে দেয়, হাওরে পানি আসার আগেই যেন হারভেস্ট হয়ে যায়। তো আমার এরকম ভ্যারাইটি রয়েছে। দেশে কেউ কেউ অপপ্রচার করছে যে আমার এটা না, এটা একেবারে মিথ্যা কথা। অবশ্যই আমার হাওরের বন্যা আসার আগে যে ভ্যারাইটি কাটা যায়, কুইক ভ্যারাইটি, যেটা সিলেটে দুমাহি সিক্সটি ডে রাইস রয়েছে প্রাচীনকাল থেকেই, তাই না? আমাদের দেশে তো অনেক এগুলো আছে। সো দুমাহি, ইউনো, দুমাহি সিক্সটি ডে রাইস, এটা তো অনেক কুইক, তাই না? এটা এটার সাথে বিভিন্ন ভ্যারাইটির সংকর ঘটিয়ে আমি নিজেও আরও ভালো কুইক ভ্যারাইটি তৈরি করেছি, এগুলো আছে। তো আমি দেখেন ব্যক্তিগতভাবে আমি কাউকে কোনো দোষারোপ করছি না, আমি শুধুমাত্র আমার দিকেই তাকায় বলি যে what is it that you can do, তাই না? আর মধ্যবিত্ত সমাজ থেকে শুরু করে উচ্চবিত্ত পর্যন্ত মানুষ দেশের জন্য কিছু টাকা দিতে পারে তো রিসার্চের জন্য, তাই না? রিসার্চের একটা রাস্তা হচ্ছে Bill and Melinda Gates Foundation দিবে, আমেরিকানরা দিবে। আমরা ওই রাস্তাতেই খালি যাচ্ছি, আমরা নিজেরা দিচ্ছি না কেন? আমাদের আমার তো ম্যাসিভ ইকোনমিক পাওয়ার রয়েছে। আমাদের দেশে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট আমরা শুধু জিডিপির রিসার্চের জন্য ইউজ ইয়ে করি, ডিপ্লয় করি, যেটা one of the lowest in the world. আমাদের নিচে আর কোনো তেমন দেশ নাই, কঙ্গো টঙ্গো কতগুলো আছে। ইভেন সাব সাহারান আফ্রিকা যে রিসার্চে যে টাকা দেয় তার থেকেও আমরা কম দিই।
আনফর্চুনেটলি সেই রিসার্চের একটা বিশাল অংশ বুকিশ,
বুকিশ তো বটেই, প্রথমে দিচ্ছিই না, তারপরে বুকিশ করছি, এটাকে প্রমিত যে প্রয়োগ যেটা প্রায়োগিক করছি না। তো দেশে তো একসময় মানুষ শাকসবজি ফলাইয়া ওইটা দেখাইতে যাইতো, এগ্রিকালচার শো হতো, ইনোভেশনের একটা culture ছিল, এটা আমরা গায়েব করে দিছি। এখন গ্রামে দেখবেন খালি মাইক টাইক লাগিয়ে খালি রাজনৈতিক, হ্যাঁ, বিভিন্ন আওয়াজ এবং শব্দ দূষণ হচ্ছে, এগুলা করছে, কিন্তু গ্রামের লোক গিয়ে স্থবির হয়ে বসে আছে দোকানগুলাতে।
কনসার্ট হয় আর ওয়াজ হয়।
কিন্তু ইনোভেশনের যে একটা ধারা ছিল এক সময়, আমার ফাদার নাইনটিন থার্টিতে he was invited to New Delhi agricultural convention. এলাকা থেকে সমস্ত বড় বড় ইউনো ইয়ে যেগুলা তরমুজ বা যাই হতো, গরু, এগুলা নিয়ে মানুষ যেত, দিল্লি পর্যন্ত যেত, সেটা ব্রিটিশ আমলে। কিন্তু আমাদের সেই এগ্রিকালচার কনভেনশন কোথায়, যেখানে কৃষকরা তাদের ইনোভেশনের চিহ্ন নিয়ে এসে হাজির হবে ঢাকা শহরে, সেটা নাই কেন, তাই না? এই প্রশ্নটা তো আমি করতেই পারি। হ্যাঁ,
আমাদের কৃষকরা যে আবিষ্কারক সেই যুগের পর যুগ ধরে, এই বিষয়টা তো আমাদের এডুকেশনে একদমই নাই।
একেবারেই নাই। প্রাইমারি স্কুল থেকে আমাদের পাশে প্রাইমারি স্কুলের পাশে একটা ফিল্ড থাকতো, সেখানে আমরা শস্য সিক্সটিজে, সেটা I Pakistan আমলে। এখন এগুলো আর নাই। এখন সবাই ওই পরীক্ষার মধ্যে টিক মার্ক দিচ্ছে, কি করছে, মানে একটা বিভিন্ন মানুষকে আমি কিছু ধান ধরাইয়া দিই যে লাগাইয়া ওইটার থেকে যে ধান হইলো ওইটা নিয়ে আসো, কেউ করতে পারে না। মানে একটা বেসিক ক্রপকে সিড টু সিড নিয়ে যাওয়ার যে ক্ষমতা, এটা তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের থাকা উচিত। অবশ্যই আমার এই ক্ষমতা আছে, আমাকে কেউ ধান ধরাইয়া দিলে আমি বিদেশে গেছি আর যাই করি না কেন, আমি এটা চাষবাস করে আরেকটা ধান সাইকেল করতে পারবো। এটা আমরা একদম ম্যান্ডেটরি করে দেই না কেন যে তোমাকে একটা পরীক্ষার ডিগ্রি দেওয়ার আগে এটা তোমাকে করতে হবে? এগুলো না করে আমরা সব আগডুম বাগডুম সব শিখাচ্ছি যে ফিনল্যান্ডের শিক্ষা নিয়ে আসবো না কোথাকার, আমি জানি না, আমি কোনো কমেন্ট করতে চাই না এটা নিয়ে। এবার আমার কাছে আমি ব্যক্তিগতভাবে যেটা দেখতে চাই যে একটা শস্য জান শস্যের কথা জানবে, আমাদের এলাকার ভৌগোলিক অবস্থা সম্বন্ধে জানবে, এরকম একটা শিক্ষিত মানুষ তৈরি হবে, এগুলো তো আমি দেখতে পাচ্ছি না অনেস্টলি।
স্যার, আমাদের ফুড সিকিউরিটি এবং হিউম্যান হেলথ নিয়ে আপনি স্যার অনেক কাজ করেন এবং জিনোফেক্স নামে আপনার এই রিলেটেড একটা কোম্পানিও আছে। সেই জিনোফেক্স নিয়ে আপনার স্বপ্নটা কি?
জিনোফেক্সটা হচ্ছে সম্পূর্ণ অন্য টাইপের একটা জিনিস। তা আরেকজন এন্টারপ্রেনার জাহাঙ্গীর আলম আর আমি মিলে আমরা জিনোফেক্স এস্টাবলিশ করেছি। আমরা বাংলাদেশেও জিনোফেক্সকে নিয়ে এসেছি। এটা স্টুল স্যাম্পল দিলে ওইটা ডিএনএ সিকোয়েন্স করে আমরা একটা রেজাল্ট পাবো এবং একটা রিপোর্ট পাওয়া পাবে যারা গ্রাহক। সেই রিপোর্টে বলা থাকবে যে তার স্বাস্থ্য কোন দিকে যাচ্ছে, বিশেষ করে গাট ব্রেইন অ্যাক্সিস, আমাদের চেতনা বা আমাদের যে আমাদের যে উচ্চাশা এবং নিরাশ হয়ে যাওয়ার যে প্রবণতা, যেটাকে মেন্টাল ইস্যুজ অনেকে বলে, এগুলো অনেকটা নিয়ন্ত্রিত হচ্ছে গাট থেকে, গাট ব্রেইন অ্যাক্সিস। এবং বিভিন্ন হরমোন রয়েছে, এন্ডোরফিন, সেরোটোনিন, তাই না, লিউ এনকাফলিন, ম্যাট এনকাফলিন, অনেক কিছু রয়েছে, স্মল পেপটাইড হরমোন। এগুলো আমাদেরকে মুডকে নিয়ন্ত্রিত করতেছে, আমাদের মানুষের প্রতি অ্যাটাচমেন্ট, অক্সিটোসিন, ভ্যাসোপ্রেসিন, এগুলো রয়েছে। তো এগুলোর পিছনে খাবারের একটা ভূমিকা আছে, স্লিপ, লাইফস্টাইল, কতখানি আমরা ঘুমাচ্ছি, এগুলো অনেক কিছু। ওই ওই যে গাট মাইক্রোবায়োম বা পেটের মধ্যে যে billions and billions of bacteria আমরা ক্যারি করি, এগুলো মেরে ফেলার ব্যাকটেরিয়া না, এগুলো আমাদের শরীরের একটা অংশ, আমাদের নিজের সেল থেকে ব্যাকটেরিয়ার সেল বেশি। এগুলো ডিএনএ সিকোয়েন্সিংয়ের মাধ্যমে এবং বিগ কম্পিউটার অ্যানালিসিসের মাধ্যমে আমরা জানতে পারবো। তো এই রিপোর্টটাই আমরা দিচ্ছি, যে কেউ এসে গাট টেস্টটা নিতে পারে ঢাকাতে আমাদের জেনোফ্যাক্সের গাট টেস্ট, এবং সেটা থেকে তার স্বাস্থ্যের পার্সোনালাইজ ওয়েতে শুধুমাত্র তার এই ব্যক্তির উপযোগী করে এটা দেওয়া হবে রিপোর্টটা, এবং তার স্বাস্থ্য মেটাবলিক হেলথ কেমন আছে, কোন দিকে সে যাচ্ছে, তার কি খাবার খাওয়া উচিত, অ্যাডভাইজারি, এগুলো আমরা দিব। আর আরেকটা বলে প্রোবায়োটিক, যে ব্যাকটেরিয়াটা তার পেটে নাই ওইটা আমরা ক্যাপসুলে করে বিক্রি করব। এইটা হচ্ছে মোটামুটি। তো এটা এক ধরনের মিনিমাম ভায়াবল প্রোডাক্ট আমরা বলি, যেটা মাত্র শুরু হয়েছে। এটার পরে যে প্রোডাক্টগুলো হবে আস্তে আস্তে আমরা আলঝাইমার, পার্কিনসন্স বা ডিমেনশিয়া, এগুলাকে কেন্দ্র করে কি করে প্রোবায়োটিকের মাধ্যমে এবং গাট টেস্টের মাধ্যমে আমরা মানুষকে নিরাময় করতে পারি। এবং যে মেন্টাল প্রবলেম যেগুলো হচ্ছে, সবাই এক ধরনের স্বপ্নহীনতায় ভুগতেছে, এগুলো অনেকটা হচ্ছে এক ধরনের কালচারাল আর অনেকগুলো ফিজিওলজিক্যাল, মানে কি খাচ্ছে, ঠিকমতো খাচ্ছে না। আপনি তো এগুলো অনেক জানেন, তাই না? ফুডের has a big impact on mental life, sleep deprivation has a big impact on mental life, R gut microbiome has a huge amount to do with mental life, যেটা একদম অদৃশ্য থেকে যাচ্ছে, কারণ ওই গাট টেস্টটা না করলে এটা কেউ জানতেই পারবে না যে একটা ক্রিটিক্যাল ব্যাকটেরিয়া ওখানে মিসিং, এবং ওই ব্যাকটেরিয়াটাই সেরোটোনিন দিচ্ছিল অন্যকে, কিন্তু এই লোককে দিচ্ছে না, তাই না? তো তাহলে সেরোটোনিন থেরাপি না করে ওই ব্যাকটেরিয়াটা তাকে রেস্টোর করতে হবে।
একজন রেড মিট খেয়ে ওইটাতে হার্টের একটা টক্সিন মেটাবোলাইট বানানো হচ্ছে, ব্যাকটেরিয়া করছে, এই জন্য রেড মিট খেয়ে তার দ্রুত হার্ট প্রবলেম হচ্ছে। আরেকজনের ওই ব্যাকটেরিয়া নাই দেখে রেড মিট খেয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না। এটা এখন এই মুহূর্তে মানুষ দেখতে পায় যে অনেকে গরুর গোশত অনেক বেশি খায় দেখে হার্টে হয়েছে, প্রবলেম হয়েছে, আরেকজনের হয় নাই। কিন্তু কেন এই তফাৎ? এটা গাট মাইক্রোবায়োমে এটার উত্তর আছে।
আপনি কীরকম স্যার সাড়া পাচ্ছেন, কীরকম মানুষ আসলে অ্যাকচুয়ালি গিয়ে টেস্টটা করাচ্ছে? এবং
আমরা তো মাত্র শুরু করেছি এই মানে লিটারালি এই কয়েক সপ্তাহ ধরে ডাক্তারদের সাথে আলোচনার মাধ্যমে। কিন্তু আমি যেটা চাই যে আপনার প্রোগ্রামের মাধ্যমে বা বা এই এই যে এক্সিস্টিং একটা ব্লগ বা আপনি যেটাকে আপনাদের যে প্রোগ্রাম, এই টাইপের podcast, এগুলোর মাধ্যমে মানুষ জানতে পারবে এবং জেনারেল পপুলেশনে এটার অ্যাওয়ারনেস বাড়বে। নিউট্রিশনের সাথে যারা অনেক চিন্তাভাবনা করেন তাদের কাছে আমরা যেতে চাচ্ছি, rather than going through the medical. Medical ও ঠিক আছে, ডাক্তারদের মাধ্যমে আমরা যাচ্ছি, অনেক হাসপাতালে কথা বলেছি, কিন্তু আপনার যারা শ্রোতা, আপনার সাথে যারা যুক্ত আছেন বা এই ধরনের চিন্তার সাথে মেটাবলিক হেলথের, আমরা চাচ্ছি যে তারা অন্তত একবার গাট টেস্টটা করিয়ে নিক, এটা চাচ্ছি।
আসলে আমরা খেয়াল করি না যে আমাদের এই যে এত রোগ এবং এত শারীরিক মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে আমরা কথা বলি, বাট দিনের শেষে এর একটা বিশাল অংশ আলটিমেটলি আমি কি খাই এবং আমার লাইফস্টাইল, আমার ঘুম, এগুলো নিয়ে।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।